ভাইরে ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির যাত্রী ছাউনির কোণে থেমেছিল একটি রিকশা। অনেকেই ভেবেছিলেন হয়তো চালক একটু বিশ্রাম নিচ্ছেন, আর সারাদিনের ক্লান্তি তো ভাই আর কম নয়, অনেক ক্লান্ত, অনেক পরিশ্রম করতে হয়। মানে একজন রিকশা চালক জানেন যে সারাদিনে তার কি পরিমাণ পরিশ্রম করতে হয়। একজন পথচারী বিকেলে দেখেছিলেন তাকে ঘুমন্ত অবস্থায়, আপনারা যে ছবিটি দেখতে পাচ্ছেন। কয়েক ঘন্টা পর আবার যখন ওই পথ দিয়ে হেঁটে যাচ্ছিলেন ওই পথচারী, তখনও একইভাবে বসে আছেন এই রিকশা চালক ভাইটি। কিন্তু এবার মনটা কেমন যেন কেঁপে উঠল। গায়ের উপর হাত রাখতেই বুঝলেন এই রিকশাওয়ালা ভাইটি আর ঘুমিয়ে নেই, তিনি ফিরে গেছেন না ফেরার দেশে। রিকশার উপরেই তার পৃথিবী থেকে বিদায় হয়েছে, একেবারে নীরবে, একেবারে একা। হয়তো স্ট্রোক করেই শেষ নিঃশ্বাসটা ত্যাগ করে ফেলেছিলেন। কোনো শব্দ নেই, কোনো আর্তনাদ নেই, শুধু এক টুকরো নিঃশব্দ বিদায়। আপনারা এই নিউজটি দেখেছেন কিনা আমি জানি না, তবে আমি আপনাদের কাছে শেয়ার করলাম। পরবর্তীতে পুলিশ ও বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম এসে মরদেহের দায়িত্ব নিয়েছেন। এখনও তার পরিচয়টা কিন্তু জানা যায়নি। মানুষের জীবন কতটা অস্থায়ী, কতটা অনিশ্চিত। হয়তো শুধু একটু বিশ্রাম নিতে চেয়েছিলেন এই রিকশা চালক ভাইটি, কিন্তু ভাগ্য তাকে চিরবিশ্রামের দেশে পাঠিয়ে দিল। এটা খুবই বেদনাদায়ক একটা বিষয়, খুবই কষ্ট কষ্ট লাগার মতো। আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, আমিন। দয়া করে এই পোস্টটি, এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, হয়তো তার স্বজনের কাছে খবর পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।